আচ্ছা, এই যে এটা ফুললি ওয়াশেবল, হ্যাঁ, part to part padding quality 3000 টাকা রেঞ্জে একটা রিফ্লেক্টর প্যাডিং এবং কমফোর্টেবল আরামদায়ক প্যাডিং, আমার কাছে মনে হয় এটা কোনো হেলমেটে দেওয়া সম্ভব।
আচ্ছা, ওয়াশেবল
ব্লুটুথ কমিউনিকেটর আপনি সব কিছু সেট করতে পারবেন।
যাবে।
যেটা একটা বাইকারের খুবই প্রয়োজন সেটা হচ্ছে আপনার এই যে সানভাইজার,
হুম, ও মানে প্রত্যেকটা হেলমেট সানভাইজার পেয়ে যাচ্ছে, জায়গা
হ্যাঁ সানভাইজার সহ। এটা সাইজ আছে M, L, XL। এটা কালার আছে টোটাল 25টা, মানে আপনার প্রত্যেকটা গাড়ির সাথে মিলবেই, কোনো না কোনো কালার মিলবেই।
মিলবেই, মানে আপনার যেভাবে যেমন রুচি হোক নিতে পারবেন।
হ্যাঁ, এই যে রেড গ্রে দেখেন কালারটা কত মানে ইউনিক করছে।
ইউনিক করছে, অনেক ইউনিক করছে, হ্যাঁ
আপনার certification DOT and ISI certified.
Right.
3000 টাকা বাজেটের মধ্যে আমার মনে হয় এটার আশেপাশে কোনো হেলমেট নাই।
হে গাইস, আসসালামু আলাইকুম, আশা করি অনেক বেশি ভালো আছেন। সো আজকে আরো একটি নতুন হেলমেটের ভিডিওতে স্বাগতম। আপনার বাজেট কি 3000 টাকা, অথবা আপনার মনের মতো কালার পাচ্ছেন না, টেনশন নাই, চলে আসছে একদমই প্যাকেজ একটি হেলমেট, মানে এক হেলমেটের সব পেয়ে যাবেন, প্রাইস থাকবে মাত্র 3000। আর গ্রাফিক্সের কথা বলবেন, গ্রাফিক্স থাকবে 25টি। সো আপনার যেমন রুচি হোক না কেন ইনশাল্লাহ এই ভিডিওতে পেয়ে যাবেন। সো আমরা চলে আসছি কোথায়, তানভীর ভাইকে দেখে হয়তো বুঝে গেছেন, আমরা চলে আসছি কিন্তু বাইকার্স কর্নারে। আর বাইকার্স কর্নার মানে কিন্তু হিউজ গ্রাফিক্সের এবং ওনার সকল ব্র্যান্ডের হেলমেটের একটি বিশ্বস্ত জায়গা বা অথেন্টিক শপ। সো ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভালো আছে ভাইয়া।
ভাইয়া? হেলমেট তো এত গ্রাফিক্স, এই ফার্স্ট টাইম মনে হয় কোনো ভিডিও হচ্ছে যে এত গ্রাফিক্স নিয়ে।
আসলে আজকে আমরা যে হেলমেটটা নিয়ে কথা বলবো বেসিক্যালি এটা বাংলাদেশে গত এক বছর ধরে খুব ট্রেন্ডে আছে, কারণ এটা একটা প্যাকেজ হেলমেট।
রাইট, প্যাকেজ হেলমেট মানে বাজেটের মধ্যে প্যাকেজ,
একটা আমি যদি এটা দেখাই, মানে 3000 টাকা বাজেটের মধ্যে আমার মনে হয় এটার আশেপাশে কোনো হেলমেট নাই। অনেক ব্র্যান্ড আছে আপনাকে অফার করতেছে, যেমন 6000 টাকা হেলমেট 3000 টাকা, যতগুলোই বলেন সবকিছু থেকে এটা একেবারে বেস্ট।
রাইট
কেন বেস্ট সেটা যদি আমরা আলোচনা করতে যাই, প্রথমে যেটা আসবে certification DOT and ISI certified,
right, double certificate পাচ্ছে।
তারপরে আসছে এটা আপনার প্যাডিং কোয়ালিটি 3000 টাকা রেঞ্জে একটা রিফ্লেক্টর প্যাডিং এবং কমফোর্টেবল আরামদায়ক প্যাডিং, আমার কাছে মনে হয় এটা কোনো হেলমেটে দেওয়া সম্ভব।
না না না, সম্ভব না।
হ্যাঁ, আচ্ছা, এই যে এটা ফুললি ওয়াশেবল, হ্যাঁ, পার্ট টু পার্ট, এবং এখানে ব্লুটুথ কমিউনিকেটর আপনি সব কিছু সেট করতে পারবেন।
আচ্ছা, ওয়াশেবল মানে সব ওয়াশ করা, খুলে ওয়াশ করা যাবে। আচ্ছা, চিন গার্ড দেওয়া আছে,
এখানে একটা চিন গার্ড দেওয়া আছে। এটা শেপটা যদি আপনি দেখেন গ্রে অ্যান্ড ব্ল্যাকের মধ্যে কালার কম্বিনেশন দেখেন কি ধরনের অসাধারণ, রাইট?
রাইট, হ্যাঁ
এটা একটা স্পয়লার আছে, দেখেন কত সুন্দর একটা ইউনিক একটা স্পয়লার, হ্যাঁ একটা স্পয়লার করা আছে।
মানে অ্যারোডাইনামিক শেপটা দেওয়া আছে, জি।
ইভেন এটার আরেকটা মজা যেটা একটা বাইকারের খুবই প্রয়োজন সেটা হচ্ছে আপনার এই যে সানভাইজার,
হুম, ও মানে প্রত্যেকটা হেলমেট সানভাইজার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ সানভাইজার সহ। এটার প্রাইস হচ্ছে মাত্র 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা,
এটা সাইজ আছে M, L, XL। এটা কালার আছে টোটাল 25টা, হ্যাঁ এই একটা কালার, হ্যাঁ তো প্রত্যেকটা feature same, DOT ISI certified, প্রত্যেকটাই আপনি ওয়াশেবল প্যাডিং, প্রত্যেকটাই কমফোর্টেবল ইনার, সব কিছু আছে।
25টি কালার, জি। হুম,
জাস্ট আমরা কালারগুলো দেখাবো, কারণ ভিডিও নাহলে লং হয়ে যাবে। আর তার আগে আমরা ভিডিও শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটা বলে দিই। আমাদের অ্যাড্রেসটা যদি আপনারা কেউ চান আমাদের শপে এসে এটা কালেক্ট করবেন, শপে এসে নেবেন, আপনারা শপে চলে আসতে পারেন। শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে, অথবা মগবাজার মোড়ে চৌরাস্তা মসজিদের পাশে।
আর যদি কেউ চান যে না শপে আসতে পারবেন না, অনলাইনে নিতে যাচ্ছেন, তাহলে আমাদেরকে অর্ডার করে দিবেন স্ক্রিনে থাকা যে নাম্বার আছে ওইটাতে, অথবা আমাদের বাইকার্স কর্নার ফেসবুক পেজে আমরা আপনাদেরকে হোম ডেলিভারি দিয়ে দিব একবার জেলা থেকে উপজেলা সারা বাংলাদেশে, একেবারে ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে, একেবারে ক্যাশ অন ডেলিভারি।
ওকে, মানে ঘরে বসে কিনতে পারবে। আচ্ছা,
তো আমি দেরি না করে আমি ভিডিওতে চলে যাই।
ওকে,
আচ্ছা, এই যে এটা হচ্ছে আরেকটা কালার, ব্ল্যাক গ্রের মধ্যে আরেকটা কালার, এটা একটা কালার ছিল, এটা আরেকটা কালার, হ্যাঁ এটা একেবারে লেটেস্ট কালার, হ্যাঁ লেটেস্ট কালার, গ্রেটা ভাইরাল লেটেস্ট কালার।
আরেকটা গ্রে। জি, এই দুইটাই তো ভাইরাল আলহামদুলিল্লাহ। জি, লেটেস্ট কালার। আচ্ছা আচ্ছা, বাট গ্রেটা ভাইরাল সেটা বললাম। জি,
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু ডট আর আইএসআই সার্টিফাইড, প্রত্যেকটারই কিন্তু সানভাইজার আছে, মানে প্রত্যেকটা feature same to same same, শুধু কালারগুলো আলাদা হবে, কালারগুলো আলাদা হবে।
রাইট, same থাকবে, জাস্ট আমরা গ্রাফিক্স দেখাবো। হ্যাঁ, জি
হ্যাঁ, আর আপনাদের যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট নেন, দ্রুত আমাদেরকে অর্ডার করে দেন, নাহলে সাইজ কিন্তু অনেক সময় শেষ হয়ে যায়, তখন আমরা দিতে পারি না, তখন আপনারা মন খারাপ করেন যে কেন ভিডিও করেন, তাহলে দিতে পারেন না, কারণ আপনারা তো দেরি করে অর্ডার করেন।
জি, রাইট।
হ্যাঁ, এই যে এটা একটা কালার,
আসলে এতগুলা গ্রাফিক্স হিউজ কোয়ান্টিটি নেওয়া সত্ত্বেও কিন্তু আমরা দিতে পারি না, ঠিক না?
এই যে
জি, ওয়াও, রেড।
রেডের মধ্যে, মানে
এবার কিন্তু রেডের অনেকগুলো ভেরিয়েশন নিয়ে আসছে কিন্তু রেডের।
কালার এক একটা থেকে এক একটা টোটাল ইউনিক একেবারে।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর। হ্যাঁ,
হ্যাঁ, যাদের লাগবে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন, ঠিক আছে, আমরা কিন্তু হোম ডেলিভারি দিয়ে দেবো।
জি, ওকে।
আরেকটা জিনিস আমরা বলে দিই বরাবর, আমাদের এখানে আপনারা চাইলেই ইএমআই করতে পারবেন ক্রেডিট কার্ডের মাধ্যমে। ৫,০০০ টাকা পারচেস করে 3 মাস থেকে 36 মাস পর্যন্ত ইএমআই করতে পারবেন আমাদের কাছে। হ্যাঁ,
আচ্ছা, তার মানে টোটাল ৫,০০০ টাকা পারচেস করতে হবে।
সর্বনিম্ন ৫,০০০ টাকা, তারপর আপনি ঊর্ধ্বে যত টাকা করেন, তারপর আপনারা আমাদের এখানে পেমেন্ট করতে পারবেন ক্যাশ, বিকাশ, নগদ, কার্ড, সব কিছুর মাধ্যমে আপনারা আমাদেরকে পেমেন্ট করতে পারবেন বাইকার্স কর্নারে।
আচ্ছা, ওকে,
এই আরেকটা কালার, কালারগুলো যেটাই পছন্দ হবে স্ক্রিনশট নেন, বা আপনারা যদি কোনোটা ছবি বুঝতে না পারেন আমাদেরকে ইনবক্স করেন, স্ক্রিনশট নিয়ে আমরা এটা ডিটেলস সহ ছবি দিয়ে দিব, যেটা লাগবে।
জি, আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ।
হ্যাঁ,
এবং এত গ্রাফিক্স আমার মনে হয় না যে অন্য কোনো ব্র্যান্ড করছে।
আমার মনে হয় না, মানে আপনার প্রত্যেকটা গাড়ির সাথে মিলবেই, কোনো না কোনো কালার মিলবেই।
না না, মিলবেই, মানে আপনার যেভাবে যেমন রুচি হোক নিতে পারবেন।
হ্যাঁ, এই যে রেড গ্রে দেখেন কালারটা কত মানে ইউনিক করছে, দেখেন এটা ভেন্টিলেশনে যদি আলোচনা করি একেবারে আলাদা, দেখেন সবগুলোর মতো ফুল ভেন্টিলেশন, মাথা ঠান্ডা রাখা যায়, একদম ফুল ভেন্টিলেশন, দুটো রিফ্লেক্টরও করা আছে, ইমার্জেন্সি রিমুভালও করা আছে।
ইউনিক করছে, অনেক ইউনিক করছে। হ্যাঁ, জি, বড় বড় আছে, বড় আছে। হ্যাঁ, জি জি,
হ্যাঁ, একবার আলাদা।
রাইট রাইট।
প্রাইস কত? মাত্র ৩,০০০ টাকা।
৩,০০০, মানে একদম অবিশ্বাস্য একটা দাম কিন্তু ৩,০০০ একটা সেই হেলমেট দেওয়া হচ্ছে।
হ্যাঁ, ফ্রি ক্যাশ অন ডেলিভারি,
আচ্ছা, এটা ইয়াংদের জন্য একটু, হ্যাঁ, ক্রেজি বাইকার যারা আছে তাদের জন্য, রাইট, অনেক সুন্দর।
একদম full cash on delivery. ইয়াং ভাই ব্রাদার যারা আছেন, বাইকার যারা আছেন, ক্রেজি বাইকার যারা আছেন তাদের জন্য প্লিজ তাড়াতাড়ি স্ক্রিনশট নিয়ে অর্ডার করে দেন বাইকার্স কর্নার পেজে। আমরা কিন্তু সারা বাংলাদেশে আপনাদেরকে হোম ডেলিভারি করে দিব, সারা বাংলাদেশে।
ওকে,
হ্যাঁ, আচ্ছা, তারপরে যদি আমরা আসি এই আরেকটা গ্রাফিক্স, super duper graphics,
জি, super duper graphics, মানে এ ধরনের থিম কেউ আনবে চিন্তাও করেন আসলে, যে সুন্দর সুন্দর গ্রাফিক্সগুলো।
হ্যাঁ দেখছেন, এটার সাথে কিন্তু আরেকটা মজার বিষয় বলে দিই, আপনারা যারা ব্ল্যাক ভাইজার নিতে চান না, তা ক্লিয়ার ভাইজার নিতে চান, তাদের জন্য কিন্তু অপশন আছে যে আপনাদের যেটা লাগবে এক্সচেঞ্জ করে আপনারা সেটা নিতে পারবেন, ব্ল্যাক অর হ্যাঁ
হুম হুম হুম, আচ্ছা বন্ধু, এটা বাইজর কিন্তু হয় তিনটা, ব্ল্যাক, লাইট, সরি ক্লিয়ার এবং স্মোকি ব্ল্যাক।
যেটা নেবেন আপনারা সেটা নিতে পারবেন, ঠিক আছে, আমাদের কাছে চেঞ্জ করে।
জি জি, ওকে,
তো তার মানে ভাইজারের প্রবলেমটা আর থাকলো না, তো যেটা লাগবে অর্ডার করে দেন, পাঠিয়ে দিচ্ছি।
থাকলো না, রাইট।
এই যে আরেকটা কালার সাদার মধ্যে, এবার আমাদের কাছে সাদার মধ্যে অনেক গ্রাফিক্স আসছে।
সাদা ব্লু,
হ্যাঁ,
যেমন সাদা ব্লু আছে, সাদা রেড আছে, এবং সাদার ভিতরে যে blue grey red, sorry blue grey white, হ্যাঁ
একেবারে এইটা কিন্তু আরেকটা ব্যাপার আছে, অনেকে মনে করে যে সাদার মধ্যে ময়লা হইলে দেখা যায় কিনা, এটা কিন্তু ম্যাট না, এটা হচ্ছে গ্লসি।
ম্যাট না, গ্লসি,
আর গ্লসির মধ্যে যত ময়লা হোক আপনি মুছলে ক্লিন করলেই কিন্তু আবার ক্লিন হয়ে যাবে।
চলে যাবে, চলে যাবে, হ্যাঁ
হ্যাঁ, তো আশা করি এটা নিয়ে আপনাদের কোনো কমপ্লেন থাকার কথা না।
জি
অসাধারণ, দেখেন এক একটা থেকে এক একটা কতটা অসাধারণ গ্রাফিক্স।
রাইট,
আচ্ছা, এইবার আসি মানে জাতির যে ক্রাশ, ব্ল্যাক, শুধু ব্ল্যাক ব্ল্যাক ব্ল্যাক।
জাতির ক্রাশ ব্ল্যাক আর ব্ল্যাক, জি মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে ব্ল্যাক ভাইজারের কারণে আরো অসাম লাগতেছে।
এই যে ব্ল্যাক একটু পরে দেখাই না ভাই, স্পয়লার দেখছেন, স্পয়লারটা কতটা সুন্দর লাগে।
হ্যাঁ হ্যাঁ জি, সানভাইজার একদম নোজ পর্যন্ত চলে আসে, জি অনেক বড়, অনেক বড়।
এখানে সানভাইজার আছে, এই যে সানভাইজারটা দেখেন একবারে ভাই চোখ বরাবর দেখছেন, এই যে সামনে থেকে দেখেন
হ্যাঁ
ভাই, আপনি স্পয়লারটা দেখেন, স্পয়লার
স্পয়লারটার জন্য আরো মানে লুক্রেটিভ লাগে অনেক। আচ্ছা
একটা সেফটি হেলমেট, তো আপনারা অর্ডার করে দেন বাইকার্স কর্নার পেজে।
জি, সাথে ম্যাট ব্ল্যাকটা পেয়ে যাচ্ছেন, জি মানে যার যার লাগবে।
এই যে ম্যাট ব্ল্যাক ভাই, ওয়েট ব্যালেন্স অনেক ভালো, ওয়েট ব্যালেন্স অনেক ভালো।
হ্যাঁ
হ্যাঁ, মাত্র 1350 গ্রাম, ওয়েট ব্যালেন্স অনেক ভালো।
আচ্ছা, আরো ইউনিক কিছু গ্রাফিক্স আছে আমরা দেখাচ্ছি বন্ধুরা। ব্লু অ্যান্ড ব্ল্যাক পেয়ে যাচ্ছেন আপনারা, জি ওয়াও মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ, তারপর এই একটা ব্লু অ্যান্ড ব্ল্যাক, এই যে ক্লিয়ার ভেজে লাগানো দেখেন,
হ্যাঁ ক্লিয়ার ভাইজারটা লাগানো আছে, আপনি চাইলে ক্লিয়ারটা নিতে পারবেন। যাদের চোখে সমস্যা মানে চশমা পরেন তারা মূলত ক্লিয়ার ভাইজারটা নেবেন।
প্রাইস মাত্র 3000 টাকা। হ্যাঁ,
3000 টাকায় চমৎকার একটা হেলমেট, জি red, ওয়াও ভাই এই গ্রাফিক্সটা সুন্দর করছে,
full cash on delivery. হ্যাঁ, red black,
red black right. আচ্ছা
প্রত্যেকটার ফিচার সেম। আমরা কিন্তু শুধু ভিডিও বড় যেন না হয় এই জন্য আমরা কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
ওকে, একই গ্রাফিক্স জাস্ট ব্লু করছে, হ্যাঁ
ব্লু করছে, ডট আইএসআই সার্টিফাইড, আর বিএসটিআই অ্যাপ্রুভাল তো আছেই।
জি
এখন সব হেলমেটই বিএসটিআই হয়, বিএসটিআই ছাড়া কোনো হেলমেট অ্যাপ্রুভাল হয় না।
হয় না। আচ্ছা
আমি হেলমেটটা এত সুন্দর করে ঘুরাচ্ছি যেন আপনি স্ক্রিনশটটা নিতে পারেন খুব সহজে।
হ্যাঁ
হ্যাঁ, অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেন তাড়াতাড়ি। এটা আরেকটা রেডের মধ্যে।
ওকে আচ্ছা আচ্ছা তানভীর ভাই, এই হেলমেটগুলো অর্ডার করার জন্য অনলাইনে, ঠিক আছে, কত টাকা অ্যাডভান্স করতে হবে?
জি ভাই, কোনো অ্যাডভান্স করতে হবে না।
Direct cash on delivery.
হ্যাঁ, আমরা আপনার এই ভিডিওর মাধ্যমে আমরা বললাম যারা লাগবে তারা আমাদের অনেক শুভাকাঙ্ক্ষী আছেন, তাদেরকে আমরা একেবারে ফ্রি। আবার অনেক প্রবাসী ভাইয়েরা আছেন যারা আপনারা ওইখান থেকে অ্যাডভান্স করতে পারেন না, তাদের সুবিধার্থে আমরা ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিলাম।
আচ্ছা
কিন্তু আমার একটা রিকোয়েস্ট থাকবে, যারা আপনারা দুষ্টুমি করতে চান যে আমরা প্রোডাক্ট নিয়ে শুধু যা দেখবো কেমন লাগে, প্লিজ এটা করেন না। আপনারা অবশ্যই বুঝে শুনে অর্ডার দিয়ে যদি আমাদের প্রোডাক্ট সব কিছু ঠিক থাকে, আমাদের সব কিছু ওকে থাকে, যে প্রোডাক্ট দেখছেন যেটাই আমরা পাঠাইছি, তাহলে অবশ্যই রিসিভ করবেন, না হলে আমাদেরকে হয়রানি করবেন না, কারণ এটা আমাদের অনেক কষ্ট হয়।
জি
প্লিজ এটা আপনার রিকোয়েস্ট একটা থাকবে।
আচ্ছা, আর আরেকটা বিষয় বন্ধুরা বলে দেই, ভাইয়ার যেহেতু বললোই, অনেকেই করবে কি এই হেলমেটটা আপনাকে বলবে 1500 টাকা দিবে, আপনি লোভে পড়ে মানে আমাদের ভিডিও ডাউনলোড করে করে কি ওনাদের নাম্বার বসায় প্রতারকরা এই কাজটা করে,
হ্যাঁ, অন্য পেজে দেয় অবশ্যই আপনারা বাইকার্স কর্নার পেজ কনফার্ম হয়ে ভিডিওটা ভিডিও কলে দেখে দেন আপনারা অর্ডার করবেন, এর আগে না।
ভিডিও করে দেখবেন, জি জি রাইট, হ্যাঁ তখনই আপনার প্রতারণার শিকার হয়ে যাবেন।
হ্যাঁ, এটা আপনাদের একটা অনুরোধ। আচ্ছা, এই যে আরেকটা কালার,
জি
এটা সব ভাইরাল কালার, এটা একটা ভাইরাল কালার, সাদা গ্রে,
রাইট, সাদা গ্রে, অনেক সুন্দর একটি কালার। জি
এক কথা অসাধারণ। তা আমি বলবো দেরি কেন, দেরি না করে অর্ডার করে দেন কাঙ্ক্ষিত সাইজটা পাওয়ার জন্য। আর চাইলে আমাদের শপে চলে আসতে পারেন। শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে।
জি,
আর আমাদের শপ সপ্তাহে 7 দিন, 7 দিনই খোলা, প্রতিদিন সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত, শুধু শুক্রবার 11:30 থেকে রাত 8টা পর্যন্ত।
7 দিন খোলা থাকবে 8টা পর্যন্ত।
এই যে কালার, এই যে ব্লু গ্রে ব্ল্যাক, দেখেন কালারটা দেখেন আপনি ভাই, অসাধারণ কালার।
আচ্ছা, হ্যাঁ, অনেক সুন্দর, অসাধারণ একটি কালার করছে ভাই।
কালার আমি জানি না কেমন দেখা যাচ্ছে, কিন্তু অসাধারণ কালার।
আমি সত্য বলতে জানেন, আমি মানে আজকে চুপ কেন, আমি ওদের গ্রাফিক্স দেখছি আর অবাক হচ্ছি যে এত গ্রাফিক্স আর এত সুন্দর সুন্দর গ্রাফিক্স, মানে একটা কিন্তু ফেলে দেওয়ার মতো গ্রাফিক্স না, সবগুলো খুবই সুন্দর সুন্দর।
এই আর একটা, এই আর একটা হোয়াইটের মধ্যে।
জি,
তো আপনাদের যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দেন, হোয়াটসঅ্যাপ করে দেন, আমরা কিন্তু আপনাদেরকে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব, ফুল ক্যাশ অন ডেলিভারি।
সেটা নিতে পারবেন। আচ্ছা বন্ধুরা, এছাড়াও আমি একটু দেখাচ্ছি, দেখেন এছাড়াও কিন্তু প্রচুর হেলমেট আছে, সকল ব্র্যান্ডের হেলমেটগুলো কিন্তু আপনারা একদম অথেন্টিক হেলমেটগুলো পেয়ে যাবেন। মানে আপনার কি লাগবে আপনি শুধু জানাবেন যে ভাই আমার এই ব্র্যান্ডের হেলমেটটা লাগবে ইনশাল্লাহ।
এই যে আমার গায়ে যেটা দেখতে পাচ্ছেন ডিসিএস, এটারও উইন্ডব্রেকার, প্রিমিয়াম উইন্ডব্রেকার কিন্তু আমাদের কাছে পাবেন।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
উইন্ডব্রেকার থেকে শুরু করে উইন্টার জ্যাকেট, সব ধরনের ইয়ে আমাদের কাছে পাবেন।
অ্যাভেলেবেল আছে। জি,
হ্যাঁ, আর এছাড়া এই যে এক্সোর আছে, এক্সোর আছে, তারপর ইউহি আছে, এই যে এমটির সব ভেরিয়েশন দেখেন, MT LS2, হ্যাঁ সব ভেরিয়েশন আছে।
এক্সোর আছে, আইআরএম আছে, ইহুই আছে, mt helmet আছে, NHK আছে।
এই এফজেড লাভার যারা আছেন, এফজেডের সাথে কিন্তু এই গ্রাফিক্সটা খুব ভালো মানায় ভাই, খুব যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব যায়, খুব যায়, বিশেষ করে এটা কিন্তু অনেক খুঁজছিলেন পাচ্ছিলেন না।
তো প্লিজ আমি আপনাদেরকে বলবো দেরি করবেন না, আপনারা তাড়াতাড়ি bikers corner order করে দেন অথবা আমাদের শপে চলে আসেন।
হ্যাঁ
আপনাদের জন্য অপেক্ষা করছে এত সুন্দর সুন্দর হট গ্রাফিক্স হেলমেটগুলো।
জি
এই যে আরেকটা গ্রাফিক্স নিয়ন গ্রে, মানে একেবারে মাথা নষ্ট, একেবারে মাথা নষ্ট।
জি, নিয়ন গ্রে, অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ,
জি, ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর।
ব্ল্যাক গ্রে, Black grey.
জি
এই যে আরেকটা কালার ভাইয়া, সাদার মধ্যে,
হ্যাঁ, এটা সুন্দর মাশাআল্লাহ, মানে প্রত্যেকটা গ্রাফিক্সই অনেক সুন্দর।
একবার ইউনিক কালার, প্রত্যেকটা কালার একেবারে আলাদা।
জি।
তো আপনাদের যেটা লাগবে দ্রুত অর্ডার করবেন বাইকার্স কর্নার পেজে অথবা আমাদের শপে চলে আসতে পারেন। আর হোয়াটসঅ্যাপ নাম্বার তো দেয়াই আছে। আমি আবারও অ্যাড্রেসটা বলে দিচ্ছি, আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মগবাজার মোড়ে NCC ব্যাংকের অপোজিটে অথবা মগবাজার চৌরাস্তা মসজিদের পাশে। আর আপনারা সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে। তো আপনারা দেরি কেন, অর্ডার করে দেন আজকেই। আর আমরা নতুন কোনো হেলমেট নিয়ে খুব শীঘ্রই আবার চলে আসবো আপনাদের কাছে। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।